সাধারণ অর্থে বৈরাগী হল সাংসারিক বস্তু তথা সুখের প্রতি আসক্তি ত্যাগ করে। বৈরাগী ব্রাহ্মণ হল একটি হিন্দু বর্ণ। তাদেরকে স্বামী, মহন্ত, বৈষ্ণব, বৈরাগী, রামানন্দী, স্বামী, পূজারী এমন বিভিন্ন নামেও ডাকা হয়। তারা বৈষ্ণব ধর্ম পালন করে এবং পবিত্র সুতা পরিধান করে। পশ্চিমবঙ্গ, আসাম, উড়িষ্যা, বিহার ও উত্তরপ্রদেশের পূর্বাঞ্চলে তাদের অধিকাংশ দেখতে পাওয়া যায়। বৈরাগী হল বাংলার উচ্চবর্ণের মধ্যে একটি ব্রাহ্মণ, রাজপুত, ছত্রী, গ্রহচার্য, বৈদ্য। বৈরাগী ব্রাহ্মণ সম্প্রদায় ব্রাহ্মণ বর্ণের অন্তর্গত। সেনগুপ্ত তাদেরকে উচ্চ বর্ণের ব্রাহ্মণ বলে উল্লেখ করেছেন। উইলিয়াম পিন্স বিশ্বাস করেন যে বৈষ্ণবদের বৈরাগী শাখা সতেরো শতকের পালিত সম্মেলনের ফল। মায়াদের মতে বৈরাগীরা ছিল কয়েকটি সাম্প্রদায়িক বর্ণের মধ্যে একটি, যারা উচ্চ বর্ণ থেকে ভর্তি গ্রহণ করেছিল। তিনি বলেন, বৈরাগীদের জাগতিক ও ব্রহ্মচারী বর্ণের শাখা ছিল। তিনি বলেন, তারা ব্রাহ্মণ, রাজপুত ও জাটদের সাথে সমান মর্যাদায় বিবেচিত হতো।